বাংলাদেশে যাব আর কেনাকাটা করব না তা কি হয়? যেহেতু দেশে যাওয়ার সময় খুব তাড়াতাড়ি চলে আসছে, তাই কিছু কেনাকাটা করতে ওই দিন বাইরে বের হয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে যাওয়ার কথা শুনলে কার না ভালো লাগে, সবারই তো অনেক ভালো লাগে। দেশ মানেই তো ভালোবাসা, আর দেশে আপনজনদের কাছে যাব, ভালোবাসা ভালো লাগে সবকিছুই তো অনেক গুণ বেড়ে যায়। আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশে যাচ্ছি, আর তাই ভাবলাম যে কাছের মানুষজনদের একটু বাসায় আপ্যায়ন করা হোক, একসাথে হওয়া হবে। এই উপলক্ষে ওই দিন আমি একটু বাসায় রান্নাবান্না করেছিলাম আর কি। যেহেতু কেনাকাটা করতে যাব, হাতে বেশি সময় নেই, তাই ভাবলাম যে অল্পতেই কিভাবে রান্নাটা করা যায় সেই চিন্তা করলাম। এই জন্য ওই দিন আমি হাঁসের মাংস রান্না করেছিলাম, চিংড়ি ভুনা করেছিলাম, আর সাথে ছিল হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছের চচ্চড়িটা আমি একদম হাতে মেখে রান্না করেছিলাম, আর হাঁসের মাংসটা আমি ওই দিন এমনি জাস্ট ভুনা করেছিলাম। প্রথমে মনে করেছিলাম যে হাঁসের মাংসটা নারিকেলের দুধ দিয়ে রান্না করব, পরে ভাবলাম যে না, যেহেতু বাসায় নাই এখন আর এই ঝামেলায় যাব না, কারণ আমি যদি এখন এটা কিনতে যাই আমার আসলেই অনেক সময়টা চলে যাবে। কারণ কি জানেনই তো, সুপার শপে যে কোনো জিনিস আনতে গেলে লাইন ধরে লম্বা যে একটা সিরিয়ালের ব্যাপার থাকে, এটাই আমার কাছে বেশি মানে বিরক্তিকর তো লাগেই। আর যখন হাতে অল্প সময় থাকে তখন তো মনে হয় যে না বাবা থাক, ওই কাজটা বাদ দিয়ে বরঞ্চ অন্য কিছু করি। যাই হোক, পরে আমি তো এমনিতেই ভুনা করেছিলাম, আর ওটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। চিংড়ি মাছটা ছিল একদম আমাদের বাংলাদেশি বাংলাদেশি চিংড়ি পেয়ে তো আমার অনেক ভালো লেগেছিল। প্যাকেটের গায়ে যখন নিজের দেশের নামটা লেখা দেখলাম তখন তো ভালো লাগাটা অনেকটা বেড়ে গেল। আর আমরা তো ভাই খুলনার মানুষ, খুলনা বলতে আমাদের বিভাগ খুলনা, আমরা কুষ্টিয়ার। তো খুলনার চিংড়ি তো অনেক বিখ্যাত, তো খুলনার চিংড়িটা পেয়েও অনেক ভালো লেগেছিল। রান্নাবান্নার কাজ তাড়াতাড়ি শেষ করে নিয়েছিলাম, তো ভেবেছিলাম যে সন্ধ্যার দিকে একটু মার্কেটে যাবো, যেহেতু সময় পাওয়া যায় না, আরফানের বাবা আসলে কাজে থাকে, ওরকম সময় দিতে পারে না, আর একা একা গিয়ে তো এত কেনাকাটা করা আসলে সম্ভব না, টেনে নিয়ে আসা তো অনেক ঝামেলা হয়ে যাবে, আর বাবুকে নিয়ে আসলে এত কেনাকাটা করাও যায় না একা একা, তাই ওর জন্য অপেক্ষা করতে হয়। তো যাই হোক, ওই দিনকে না আর যাওয়া হয় নাই, যে কোনো কারণেই হোক, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, পরে এতটাই টায়ার্ড লাগছিল, সব মিলিয়ে আর যেতে পারি নাই, তাই কেনাকাটা করতে পরের দিনই যেতে হয়েছিল আমাদের। পরের দিন বিকেলবেলা আমাদের আবার একটা দাওয়াত ছিল, তো যাই হোক দাওয়াতে যেতে হবে, এই জন্য একটু তাড়াতাড়িও ছিল, কারণ একটা মার্কেট থেকে আরেকটা জায়গায় গেলে না সময়টা যে কিভাবে চলে যায় কেনাকাটা করতে গেলে বোঝাই যায় না, কারণ কেনাকাটা করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও তো একটু সময় লাগে। যেহেতু বিকেলবেলা দাওয়াত ছিল, আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, যদিও আমরা যেতে পারি নাই টাইমলি, কারণ যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো। আসলে ওই যে বললাম না, সময় যে কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। বাংলাদেশে যাওয়ার কথা শুনলেই তো আসলে অনেক এক্সাইটেডমেন্ট কাজ করে, আর কি কিনবো না কিনবো সেই জিনিসটা তো মাথায় থাকে, কিন্তু সব থেকে বেশি চিন্তার বিষয় হচ্ছে আমার ছোট বাচ্চা আছে, বাচ্চার জন্য কি নিয়ে যাব, কি করবো না করবো, এই জিনিসটা মাথায় বেশি চিন্তা কাজ করতেছে। কারণ গতবার যখন আমি বাবুকে নিয়ে বাংলাদেশে গিয়েছিলাম, বাবুর ডায়রিয়া বমি সবকিছু হয়েছিল, ওই চিন্তাটা মাথায় আছে, কারণ ওই সময় আমাকে অনেক বেশি সাফার করা লেগেছিল।
তাই ভাবছি কি করবো না করবো। আসলে আবার মনে হচ্ছে যে বাবু তো আসলে গতবার তুলনায় এখন একটু বড়, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে আমার বাবু এখন তো মানে আমরা যেটা খাওয়া দাওয়া করি সেটাই ও খেতে পারে, কিন্তু তারপর একটা চিন্তা সবসময় মাথায় কাজ করে। এর ভিতরে আবার বাবুকে ডাক্তার দেখাইছি, নিজেরাও ডাক্তার দেখাইছি, প্রয়োজনীয় মেডিসিনগুলো নিয়ে নিয়েছি, যেহেতু একটু বেশি দিনের জন্যই যাচ্ছি, কারণ এখন তো এখানকার মেডিসিন সব কিছু খাই আমরা, বিশেষ করে বাবুর জন্য যে জিনিসগুলো প্রয়োজন মেডিসিনগুলো ওইগুলো নিয়ে নিয়েছি। আপনারা যারা আপনার দেশের বাইরে থেকে বাংলাদেশে যান ছোট বাচ্চা নিয়ে, তারা কিন্তু আমাকে একটু সাজেশনও দিতে পারেন, যেহেতু আমার একটাই বাচ্চা, আসলে অত এক্সপিরিয়েন্স আমার নেই, মানে কোন জিনিসটা করলে বা কী কী নিয়ে গেলে ছোট বাচ্চাদের জন্য বাংলাদেশে উপকার হবে, এই জিনিসগুলো যদি কেউ একটু কমেন্টস করতেন তাহলে কিন্তু আমার জন্য একটু ভালোই উপকার হতো। আজকে যেখানে দাওয়াতে যাচ্ছি আপুর বাড়ি হচ্ছে সাতক্ষীরার, আমাদের কুষ্টিয়া। অনেকদিন ধরে যাবো যাবো করে যেতেই পারতেছি না। অনেক আগে একবার আপুর সাথে দেখা করে আসছিলাম, সেটাও প্রায় দু বছরের বেশি মনে হয় হয়ে গেছে, তো দেখা হয় না। তারপরে অনেকদিন ধরেই ভাবছি এরকম মানে যাবো যাবো প্ল্যান করি, বাট হয় না। অনেকেই ভাবে কি যারা দেশের বাইরে থাকে হয়তো বা কাজ কম, এটা সেটা অনেক সুবিধা, আসলে না, যে যেখানে থাকে সবকিছু মিলিয়ে তারও সময়টা ওইরকমভাবেই চলে যায়। ছোট বাচ্চা নিয়ে সবকিছু করতে করতে কোন ফাঁকে যে সময় চলে যায় বোঝাই যায় না। তারপরে তো আছে হাজব্যান্ড যেহেতু বাইরে জব করে বা যেটাই করে না কেন, মানে যার হাজব্যান্ড যেরকম করে সবাই তো আসলে ব্যস্তই থাকে, বাইরের লাইফটাই এরকম, মানে কোনো না কোনোভাবে সময়টা চলে যায়, অ্যাপয়েন্টমেন্ট এটা ওইটা সবকিছু মিলিয়ে। যাক আজকে একটু সময় বের করেছি যে আজকে যাবোই যাবো, যেহেতু দেশে চলে যাবো এই জন্য ভাবলাম যে আপুর সাথে একটু দেখা করেই যাবো, এই জন্য ওই দিন আপুর বাসা থেকে ঘুরে আসছিলাম আর কি। তারপরে তো কেনাকাটার শেষ নাই, কি কিনবো না কিনবো যে বললাম একটা চিন্তা মাথায় থাকেই, এটা সেটা ঘোরাঘুরি করে, আর এক জায়গায় তো সবকিছু আসলে আমাদের মন মতো পাওয়া যায় না, এই জন্য এখান থেকে সেখানে একটু ঘোরাঘুরি করতেই হয়। তারপরে আবার রোজার মাস, রোজার মাসে আসলে রোজা রেখে বাইরে ঘোরাঘুরি করা বা কেনাকাটা করা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে যেটা, কারণ এখন রোজা রেখে এই মার্কেট তো সেই মার্কেট ঘুরতে হচ্ছে, এটাতেও তো অনেকটা আসলে ক্লান্ত হয়ে যায়। আর কেনাকাটা করার একটা প্যারাও আছে কিন্তু, মানে চিন্তা যেমন আছে তেমনি শরীরেরও একটা ক্লান্তি আছে। আর অনেকদিন যাবতই আমার শরীরটাও তেমন একটা ভালো না, যেহেতু ডাক্তারও দেখাইছি, মেডিসিন চলতেছে এখন। তারপরে কি বলবো আসলে ওইরকম তো আমাদের এখানে দেখার কেউ নাই, সবকিছু নিজেদের করতে হয়, যাই করি না কেন, যে কাজটাই করতে করি না কেন সবকিছুই নিজেকেই করতে হয়, কারণ ওইরকম তো কাছের মানুষ বা আপনজন আমাদের কাছে থাকে না। এই বিদেশ মানে এই কষ্টটাই আমাদের সব থেকে বেশি, যে অসুখ বিসুখ বা মানে বিপদের সময় কাছের আপনজনদের পাওয়া যায় না। তারপরে চলে গেলাম সন্ধ্যার পরে এই যে দাওয়াতে, যেহেতু আমরা যেতে চেয়েছিলাম বিকেলবেলা, আসলে সে যাওয়াটা আমাদের বেশ রাতই হয়ে গেছিলো। যেতে যেতে দেখলাম যে না, আইফেল টাওয়ারে আলোটা দেখা যাচ্ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যাক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন আর কমেন্টস করবেন বা লাইক করবেন, আমার পেজটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।